আসসালামু আলাইকুম। বিস্তীর্ণ মরুভূমি, আরব আমিরাত কিছুই না, এটা গাইবান্ধার বালাসী ঘাট। তো বালাসী ঘাটে আসছি আজকে ঘুরতে, তো এটার কিছু চিত্র নিয়েছি, তো চলুন একসঙ্গে সবাই দেখি।
গাইবান্ধা জেলার দর্শনীয় স্থানের মধ্যে অন্যতম একটি স্থান হচ্ছে বালাসীঘাট। গাইবান্ধা জেলা শহর হতে প্রায় ৮ কিলোমিটার পূর্ব দিকে ফুলছড়ি উপজেলার কঞ্চিপাড়া ইউনিয়নে বালাসীঘাট অবস্থিত। এখানে প্রতিদিন পার্শ্ববর্তী জেলা, উপজেলা, বিদেশি পর্যটক বালাসীঘাটের প্রকৃতি উপভোগ করার জন্য আসে। বালাসীঘাট প্রাকৃতিক দৃশ্যমণ্ডিত একটি দর্শনীয় স্থান। যমুনা নদীর পাড়ে এই ঘাট অবস্থিত। ঘাট থেকে চরে মানব জীবনের যোগাযোগের একমাত্র মাধ্যম হচ্ছে নৌকা। একসময় এখানে রেলওয়ের ঘাট, লোড আনলোড স্টেশন ছিল। কালের বিবর্তনে এখন সবকিছু বিলুপ্ত। আগে ফুলছড়ি ঘাটে ভিড়ত বড় বড় জাহাজ, লঞ্চ, স্টিমার। ভ্রমণ পিপাসুদের চরে চরে নিয়ে যাওয়ার মাঝিদের কাজ চলে সারা বছর। ইংরেজ লর্ডরা গাইবান্ধাকে না চিনলেও চিনত ফুলছড়ি ঘাটকে।
১৯৯০ সালের পর যমুনা নদীর নাব্যতা সংকটের কারণে ফেরিঘাটের সেবাটি তিস্তামুখ ঘাট থেকে স্থানান্তর করে ফুলছড়ি ঘাটে রূপান্তর করা হয়।
বড় ভাই, না পানি কিনে দেবে?
হ্যাঁ ভাই।
সড়কহীন ঘরমুখী সকলকে ফিরতে হয় বেলা ফুরানোর আগে। চরের যানবাহন বলতে একমাত্র মাধ্যম হচ্ছে ঘোড়ার গাড়ি। এই ঘোড়ার গাড়িতেই জীবন চলাচলের সকল কিছুই বহন করা হয়ে থাকে। ঘোড়ার গাড়িতেই পার করা হচ্ছে চর থেকে ফসলি জমির ফসল। এই ঘোড়ার গাড়িতেই ফসলি জমির ফসলগুলো নিয়ে যাওয়া হবে ঘাটে। বেলা শেষেই ঘাটের উপরে সূর্য অস্ত, অসম্ভব সুন্দর একটি দৃশ্য। আজকের মতো এখানেই শেষ। দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।